হ্যাঁ, মানুষে কয় আমি নাকি অরিজিনাল ভিডিও ছাড়ি না, এটাই হলো আমার অরিজিনাল ভিডিও। কি কোন আজকে এটা মানুষে কয় না ভাই, এটা যেন ছাড়ি সেটাই কয়
কোন জানা আগলা চুল লাগাইছেন না।
না। এই যে মাথায় বেল দেখতেছেন, আজকে একটা অরিজিনাল ভিডিও আপলোড দিব, লম্বা ভিডিও। সবাই আমার লগে থাকেন, আর যারা যারা আছেন তারা আমার পিছনেও থাকেন।
কত সুখে আছি বেঁচে
রোদের মধ্যে এই যে দেখেন কত সুন্দর পুকুর, ঠিক আছে?
খবর নিলা না।
এখন রেল লাইনে যাইতেছি, তাহলে বুঝেন আমাকে
এই দিক দিয়ে যাবো, এত রোদের মধ্যে উপর দিয়ে যাবো তাইলে বুঝেন না, একটা তারতম্য আছে না টেম্পারেচারের।
এদিক দিয়ে যাবো। টেম্পারেচার তো রেল লাইনেই বেশি।
যুদ্ধের লগে তো আর যুদ্ধ করা যাবে না,
এই যে আজকে আপনি কিন্তু আয় পড়ছেন।
এটা কাটা চলে যাবো।
হ্যাঁ, এটা কোনো কাট শাট হইতো না, এটা অরিজিনাল, বুঝছেন?
কারণ এলাকায় বলে খিচুড়ি খাবি আছে, আমি তো আবার জানেন খিচুড়ি খোর।
উজ্জ্বলের খিচুড়ির দোকানে আমরা চলিয়া যাব। ও দোকান না তো, ক্যামেরা লইয়া
কেমনে কি খিচুড়ির ব্যাপারটা কিরকম, কেমনে কি,
উজ্জ্বলের বাংলোতে খিচুড়ি রান্না হচ্ছে। কেরা কেরা আছে
মানে বিষয় কি, সাবজেক্ট কি, টাইটেল কি, হ্যাশট্যাগ কি, অপশন কি, টপিকস কি?
এটা জানি না, দাওয়াত দিচ্ছে আয়া খালি খামো লুঙ্গি পইরাইয়া।
আপনি শুধু সারা জীবন খাইয়াই গেলেন।
না, এটা একটা ভিডিও বানাইতে হইব।
ওই যে আপনাদের দেখাবো আমাদের খিচুড়ি পার্টিতে লাইভ অ্যাকশন কি কি হচ্ছে, তাই তো?
আমাদের খিচুড়ি পার্টি, খিচুড়ি অনুষ্ঠান। আলমগীর ভাই আছে রান্না বান্না, জিয়া ভাই আছে আমাদের প্রধান কি লাঠিয়াল হিসেবে।
আপনি কি শুরু করে দিলেন?
তো বর্তমানে
আপনার মনে হয় মানে আপনার কি মনে হয় এত কষ্ট করে যে লাইভে আসছেন, সবাই মনে করবো আপনি রিয়েল কন্টেনার?
ঠিক আছে, আরে এটা এত লাইভে না, এটা হচ্ছে ভিডিও বানাইতেছে। রেল লাইনে এই রোদের মধ্যে একটা লম্বা ভিডিও বানাইতেছি, আপনি বুঝেন।
আচ্ছা ঠিক, মানে লঙ্গি তো খুলে দিতেছে।
আমারে দেয় এই যে আজকে আপনি লয়েন, চিপাই লয়েন, অনেক মানুষের অভাব নাই। কি লইবেন কি খাওয়াইবেন লয়েন। ভাই দেখেন ভাই কি রোদ, এই রোদের মধ্যে বাসাতে রেল লাইন আইছি, হায় হায় শান্তি নাই।
লয়ে হেন কি লইবেন? হ্যাঁ ওইটাই। হ্যাঁ।